Bengali cooking vlog-এ আপনাদের ঘরে স্বাগত জানাই। আজকে আমি এখানে চুনোমাছ চচ্চড়ি করে দেখাবো। আমার ভিডিওতে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার মাছ চচ্চড়ি আমি বাড়িতে কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি বাড়িতে এভাবেই বানাই। এখানে আমি ছোট ছোট মাছ নিয়েছি, ভালো করে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো এভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি সরু সরু করে পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও শুধু করতে পারেন। আমি এখানে সরু সরু করে আলুও দিয়েছি। এবার ভালো করে আমি মাছে লবণ আর হলুদ, আমি ভালো করে মাছে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে ভালো করে লবণ আর হলুদ মাছে মাখিয়ে নিয়েছি। এভাবে মেখে নিতে হবে প্রথমে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। ভালো করে আমি মাছগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প করে মাছ দিয়েছি, সব মাছ আমি দিইনি। প্রথমে অল্প অল্প করে আমি মাছগুলো ভেজে নেবো। এভাবে সব একবারে দিতে গেলে মাছগুলো ভেঙে যাবে। আমি অল্প করে কিছুটা মাছ আমি প্রথমে ভেজে নিচ্ছি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিয়েছি। এবার বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি এবার ভেজে নেব। আমি আরও একটু তেল দিয়েছিলাম, দিয়ে আমি মাছগুলো আমি ভেজে নিচ্ছি এভাবে। আমার একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, অপর দিকটা করে নেব। মাছগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আপনারা কড়াতেও করতে পারেন। হাঁড়িতে প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিচ্ছি। এখানে আমি আলু আর পেঁয়াজ সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে আমি লেড়ে নেব। আমি ভালোভাবে এইভাবে লেড়ে নিচ্ছি। আমি বাড়িতে এইভাবেই বানাই মাছ চচ্চড়ি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। এখানে পরিমাণ মতো আমি লবণ দিচ্ছি, আপনারা যে যেমন নুন খেতে পছন্দ করেন সেভাবে দেবেন। এখানে অল্প একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি করে দিয়েছি, আর জিরের গুঁড়ো দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই লঙ্কার গুঁড়ো দেবেন। এখানে পারলে কাঁচা লঙ্কা চেরা দিতে পারেন, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, ওই জন্য আমি দিইনি। আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমি ভালো করে মশলাটা দিয়ে পেঁয়াজ আর আলু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন জল অ্যাড করিনি, একটু কষিয়ে নেবার পর আমি জলটা অ্যাড করব।
এবার আমি অল্প করে একটু জল দেবো। আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার ভাজা যে মাছগুলো ছিল আমি সেই মাছগুলো একে একে ওপর দিয়ে দিয়ে দেবো। প্রথমে আমি অল্প করে দেবো, দিয়ে একবার ভালো করে নেড়ে নেবো, কারণ ভেতরেও তাহলে মাছটা ঢুকে যাবে। তারপর আমি ওপর দিয়ে বাকি মাছগুলো ছিল যেগুলো ভাজা, সেগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এভাবে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ঝোলের সাথে একটু মিশিয়ে দেবো। এভাবে আমি সমান করে দিচ্ছি এভাবে, আমি এটা আর লাড়বো না, এভাবেই হবে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলে দেখবো একবার। আমি কিন্তু এটা লাড়বো না, এটা এভাবেই হতে দেবো। ঝোলটা একটু মরে গেলে আমি এটা নামিয়ে নেবো। এখন একটু ঝোল আছে। আমার এটা হয়ে গেছে মাছ চচ্চড়ি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানাবেন।